হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, গুড মর্নিং এভরিওয়ান। দেখুন, এটা আমার একটা লেবু গাছ, এটা একটা ট্রে আছে, এটা গন্ধরাজ লেবু গাছ, যেটার মধ্যে প্রচুর লেবু ধরেছে এই মুহূর্তে। আর খুব রোদ্দুর, ওই জন্য কি হচ্ছে, গাছগুলো শুকিয়ে যাচ্ছে। তো আমি প্রচুর পরিমাণে জল দিই, তো ওই জন্য কি ঠিক আছে, জল দেওয়ার টাইম হয়ে গেছে। আর দেখুন লেবু ধরে রয়েছে কি সুন্দর। এটা একটা গন্ধরাজ লেবু, এখানে একটা ধরেছে বড় মতো, আর এখানে খান তিন চার ধরেছে। দেখুন এই ডালটায় হাত দিলে নাকি বড় হয় না। দুটো, আর একটা ডাউন আছে, টোটাল তিনটে। এখানে দুটো, আর এখানে একটা, তিনটে, আর ওখানে একটা, চারটে, ওখানে একটা, ওপাশে একটা, পাঁচটা, ওখানে দুটো, একটা বড় মতো দুটো, আর এখানে ডাউনে পড়ে আছে একটা নিচে। ওই দেখুন পাঁচিলের উপরে পড়ে আছে ওটা। এটা একটা গন্ধরাজ লেবুর গাছ, অনেক কটা ফল হয়েছে। এগুলো যখন বড় হবে তখন অনেক বড় দেখাবে। এই যে বোতল দিই জল, এত জল হয় না, এইটুকু টবে জল ফাঁক দিয়ে বেরিয়ে যায়, হয় না, ওই জন্য একটা বোতল দিয়ে দিই সারাদিন। একটা ছোট হোল করা আছে, সারাদিন টুকুর টুকুর করে জল পড়ে, বিন বুঁদ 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 করে পড়ে, আর গাছটা সতেজ থাকে, নইলে এই ফল রাখা যাবে না। আর পুরো বাগান পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে একটা বাতাবি লেবুর গাছ, এটা তো ফুল দেওয়ার সময় নয়, কিন্তু লেবু গাছটা হয়েছে। যাই হোক ফ্রেন্ডস, পুরো পরিষ্কার হয়েছে ছাদ, দেখুন টব গাছ পাতা সব রাখা আছে। একটু গুছিয়ে দেওয়া হয়েছে এখানে, যেহেতু ওই বেলকনিতে টুনি বাল্ব লাগাবো, ওই জন্য রাস্তা করেছি একটু। এটা বেলকনি, এই যে এখানে টবগুলো রেখেছি সব, জল দেওয়ার টাইম হয়ে গেছে, আমি একটু সার দেবো ওই জন্যে এসছি। দেখুন আরেকটা লেবু গাছ, এটা একটা বড় ক্যানে আছে দেখুন। এই ক্যানটা আগে আমি মুড়ি রাখতাম, ক্যানটা খারাপ হয়ে গেছিলো, ফেড হয়ে গেছিলো, ওই জন্য আমি ক্যানটাতে একটা গাছ লাগিয়ে দিয়েছি। এই দেখুন কত বড় লেবুটা ধরেছে, একটা লেবু সুন্দর। এটা এত রস হবে মানে আপনি ভাবতে পারবেন না। আট দশ দিন অল্প অল্প করে খেতে কুলায়, ভাতে খেলে, আর শরবত খেলে দুদিনেই শেষ। আবার ধরেছে ছোট ছোট। এটা গন্ধরাজ লেবু দেখুন, পেকে পড়ে যায়, এটাই হচ্ছে সমস্যা। রোদ বেশি পেলে এটা কিন্তু হয়ে যাবে, এটা বড় হয়ে গেছে। এই যে দেখুন অনেক কটা ফুল হয়েছিল এই বৃষ্টির মরশুমে। বৃষ্টি হলে ভালো লেবু গাছেদের জন্য। এটা গন্ধরাজ তবু হয়েছে, এই ফলটা তুলে নিলে ওই ফলগুলো আবার হয়ে যাবে। আর এটা হচ্ছে যে লেবুটা, পাতি লেবু, যেটা এই ডালটায় এখন ফল ধরেছে দেখুন, এরকম ছোট্ট ছোট্ট বড় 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 হচ্ছে। এই দেখুন একটা বড় হচ্ছে, এই ডালটায় কতগুলো ধরে রয়েছে। এটা একটু লম্বাটে, ওই ডালটা ওই ডালটাতেও ধরে আছে, ওখানে ধরেছে কিন্তু দেখানো যাবে না। ওই দেখুন ওইখানটায় ধরেছে ছোট্ট মতো। আর এই গাছটায় প্রচুর লেবু ধরেছিল, যেটা ডালটায় তুলেছি। এটাও একটা ট্রেতে আছে গাছটা। ওই দেখুন গাছের গুড়িটা দেখায় ঘুরে সর। এই দেখুন এটা মেন গুড়িটা, দুটো ডাল দু পাটে, ওই পাটের লেবুগুলো গোল অদ্ভুতভাবে হয়েছে জানেন তো, আমি করিনি, নিজে থেকে লাগিয়েছিলাম চারাটা, নিজে থেকে দুটো ডাল পাট হয়ে গেছে। ওই দিকের পাটটায় গোল গোল লেবু ধরলো, আর এটা বিশাল গাছ হয়েছে, এটা লম্বা লেবু হবে। এই দেখুন ধরে গেছে কত, আর কত বড় ডাল গাছ। আর একসাথেই ধরে এপ্রিলে, নারকেল মানে লম্বা লেবু গোল লেবু একসাথেই ধরে যায়, আর সারা বছর অল্টারনেট করে ধরে, কখনো গোল কখনো লম্বা। এখন যেমন এটা হয়েছে, আর এই মুহূর্তে লেবু শেষ। আর পুরোনো গাছেও ধরেছে, পুরোনো গাছেও কিছু কিছু লেবু আছে, এই যে ধরেছে, এগুলো নতুন করে ধরেছে, আরো ধরেছে, কোথায় কোথায় ধরেছে খুঁজে খুঁজে মুশকিল। এখন ছোটবেলায় দেখা যায় না, একটু বড় হলে বোঝা যায় কোথায় কোথায় থাকে।
ওই উপরে ডালে ধরে আছে, ওই সাইড দিক করে এরকম করে ধরে আছে। এখন ছোট ছোট খুঁজতে হবে, আমার অত মনে থাকে না কোনখানে কোনখানে ফুল দিয়েছিল, কোনখানে কেন। তো লঙ্কা দেখেছেন আবার ধরে আছে প্রচুর। গাছটা ভাই পুরো লেবু গাছটাকে ঢেকে রেখেছে। এগুলো ছোট ছোট সেদিনকে তুললাম, আবার ছোট ছোট অজস্র হয়ে গেছে। এটাও একটা রাইস ব্যাগে আছে, দেখুন কোথায় গিয়ে গুড়িটা। এখানে টু পার্ট ডাল, এই একটা ডাল, এই একটা ডাল শুকিয়ে যাচ্ছে, জল দেওয়ার টাইম হয়ে গেছে, আমাকেই জল দিতে হয়। এই দেখুন, এই হলো বাগান। অ্যালোভেরা ফুল আসবে, স্নেক প্ল্যান্ট ওখানে আছে প্রচুর, স্নেক প্ল্যান্টের ফুল আসবে, এবার সময় হয়ে গেছে। একটা অ্যাডেনিয়াম করতে পেরেছি, এই যে একটা অ্যাডেনিয়াম চারা আছে, হয়েছে গাছ। এখানে অপরাজিতা বসিয়েছি, ওগুলো গোলাপ, স্থলপদ্ম। কিছু কিছু গাছ পাতা খুব পছন্দের, জানেন তো, আমার খুব পছন্দ হয়। যেগুলো কোলাবতী ধরুন, কোলাবতী বারো মাস ফুল দেয় আর প্রচুর ফুল দেয়। ফুলটা দেখতে হেব্বি লাগে, হলুদ পুরো। এই হলো বাগান, এই হলো বাগান। এখানে একটা সেম লঙ্কা গাছ, কালকে ছাদটা ধোয়া হয়েছে, ওই জন্য পরিষ্কার দেখা যাচ্ছে। দেখুন কত সুন্দর, আমি ধুয়েছি, আমার হাজব্যান্ড আবার এগুলো দিয়ে গেল ছাদে শুকোতে। পরিষ্কার করে ধুয়েছি ছাদটা কালকে, টবগুলো সরিয়েছি এদিক সেদিক করে, আর কাজ করেছি অনেক বেলা পর্যন্ত। তারপরে খাওয়া দাওয়া করেছি, রান্না বান্না করেছি। বেশি রান্না করতে পারিনি, দুটোই রান্না করেছিলাম। বৃহস্পতিবার ছিল নিরামিষ রান্না, ওই জন্য অসুবিধা হয়নি। পুজো করে তারপর রান্না বান্না করে খেয়েছি। সকালে টিফিন করেছি, তারপরে এখান থেকে পরিষ্কার করে গিয়ে স্নান করে পুজো করে টিফিন খেয়েছি। তারপরে আরও কিছু বাড়িতে কাজ ছিল গুছানোর, অনেক কাজ করেছি কালকে, গতকাল। আরে দেখুন কি সুন্দর পরিষ্কার হয়েছে না। এবার লাইট লাগাবো কালী পুজোয়, ভূত চতুর্দশী, আজকেই লাইট লাগিয়ে নেবো। আর ওই যে স্থলপদ্ম ফুলগুলো ফুটেছে, দেখতে খুব সুন্দর, খুব সুন্দর, অতীব সুন্দর, মন খুশি হয়ে যায়। আর কিছু কিছু কড়ি ফুটবে কার্তিক মাসটা, আশ্বিন কার্তিক দুটো মাস পুরো ফুটবে। শীত আসলে আর ফুটতে পারবে না, যেগুলো পিছনে কুড়ি হয়েছে সেগুলো ফুটবে। তাও লেবু ধরবে, পরিষ্কার পরিচ্ছন্ন ছাদ থাকলে খুব সুন্দর, মন ভালো হয়ে যায়। আমি তো পরিষ্কার থাকতে খুব পছন্দ করি, ওই জন্য পাতা যেই পড়ে, যেই পচতে শুরু করে, মানে পড়তে শুরু করে, পেকে যায়, আমি সঙ্গে সঙ্গে উঠিয়ে দিই, তারপরে ঝাড়ু লাগাই। আমি নিজেই পরিষ্কার করি ফ্রেন্ডস, আমার ভালো লাগে।
আমি এখন জল দেব আর একটু করে সার দেব, তো ওই জন্য কি একটু টাইম লাগবে। সকালবেলা ভিডিওটা করে নিলাম, ফুলগুলো তুলে নেব, বাড়ি চলে যাব, সারটা দিয়ে নিই, ফুলগুলো তুলে নেব। এখন তুলবো না, রোদ্দুরে ঝুমে যাবে, বাড়ি ঠিক যাওয়ার মোমেন্টেই তুলবো।